Nungshipi Imar Phiral. Again, I've come up with a new live today. I welcome all of you to my live. Me Tapati সিংহ, Nungshipi Imar Phiraleত্ত মোর বেয়াপা বেইবুনি হাবিরে আবকচা বানা নুংশিল মোর আজিকার মাদানকার লাইভে সম্ভাষা জানিলু। হাবিহান আহিয়া য়ৌওদিক, য়ারি হুনিক, য়ারি দিক, ইমার ঠারে কথা গুজুরিক, ঠারহানরে পালকরিক, ঙাল করিক, জিংতা করিক। মোর এরে চ্যানেলগর পয়লাকার লক্ষ্যহানেই এহান, ঠারহানরে পালকরানি, ঙাল করানি, সালকরানি, সিলকরানি, জিংতা করানি। মি আজি বারো তপতী সিংহ নুয়া লাইভ আহানাত আহেসু। মি নিক্কাদিন দ্বিখুরুম লাইভে আহুরি, আকখুরুম মাদানে সাড়ে 3টাত, আকখুরুম রাতি সাড়ে 9টাত। ঘন্টা আকেহানি মি লাইভ করুরি, খানি খানার পিছেদে ঘন্টাহান বইয়া তোমার লগে হাবির লগে য়ারি দৌরি, কথা গুজুরুরি। আজি হাবিরে বারো আজিকার লাইভহানাত মি সম্ভাষা জানাউরি, আহিয়া য়ৌওদিক। নিক্কাদিন লাইভে আহিয়া মি ঙক্করা এলাহান দৌরি, ঙক্করা এলাহানলো মি হাবিরে ঙক্করা মনাউরি। উপেইত্ত লাইভে আহিয়া আমার ঠার খানি হিকাউরি। আজি মাতে নুয়ারতৌ আজি কিতা হিকেইতৌ। তুমি যদি মোরে আঙকররাই এহান হিকেই বুলিয়া তাহলে মি জবর হারৌ অইতৌ। এপেই মাঝে শৌ আহিতারাগো, তানু আয়া, তানু পারেং উতা মাতেইতারা তানু নিজর ঠারে, উপেইত মোরতা হিকানিহান জবর উজু অর। আজিতে মি, কালিও পরু মি নিজেত্তই হিকেইলু, মাতে নুয়ারতৌ আজি কিহান কিহান হিকেইতৌ। আজি মি ঙক্করা এলাহানলো হাবিরে ঙক্করিং। হুনে দিক হাবিহানে, আইয়া য়ৌওদিক লাই লাই। আহো আহো পুলই হাবি, য়ারি হুনি, য়ারি দিক। আহো আহো পুলই হাবি, য়ারি হুনিয়া, য়ারি দিয়া, ইমার ঠারহান পালকরিক আহো, আহো আহো পুলই হাবি। বিবুলা অয়া থাইলাং কিয়া, নিজর কথা পাহুরিয়া, ঠারহান নেইলে অইতই কিহান, খালকরিয়া চেইক হাবিহানে। ঠারহান নেইলে অইতই কিহান, খালকরিয়া চেইক হাবিহানে। আহো, আহো, পুলই হাবি, য়ারি হুনি, য়ারি দি, আহো, আহো, পুলই হাবি, ইমার ঠারে য়ারি দি, আহো, আহো, পুলই হাবি। ধন্যবাদ জানেইলু হাবিরে, বারো হাবিহানরে আবকচা বানা নুংশিল সম্ভাষা জানাউরি মোর আজিকার লাইভে য়ৌওদেনাকা। এবাকা পেয়া আগো মোরে কমেন্ট ন করেসি। মোর অকরা এলাহান লমইল, নিক্কাদিন কিন্তু অকরা এলাহান দিতেই আয়া ইয়াপ্পা মানু কমেন্ট করতারাগো। আজি এখানি মি তঙাল আহান দেহুরি, মাতে নুয়ারতৌ কিহান অইতই। মোর যেহান নেটওয়ার্কহান, এহানও খানি দিগদারি করেরগো, উৎপাত করের, থক করে আহিয়া। তা মানু কথা গুজুরতাই সময় অনাত নেই পড়তইগা। <laughs> সাদে অর। তো যেতা হোক, মি আহেসু আজি মোর কামহান করাত, হাবিরে মি সম্ভাষা জানাউরি, আহিয়া য়ৌওদিক, য়ারি হুনিক, য়ারি দিক, আজিকার মাদানকার লাইভ এহানাত।
Hello, nobody is commenting. কুঙ্গৌ কমেন্ট না করেসি হা। মি আমার মানু হাবিরে আহানিকা সম্ভাষা জানাউরি, বারে বারে মি আহানিরকা বুলিয়া, য়ৌওদেনাকা বুলিয়া মি অনুরোধ করুরি, হাবিয়ান আহিয়া য়ৌওদিয়হা, কথা গুজুরিক, আমার ইমার ঠারে কথা গুজুরিক, য়ারি দিক, য়ারি হুনিক। মি আজি য়ারি আহান দিয়া হুনুয়েইতৌ। কালি মি য়ারি আহান দিয়া হুনুয়াসিলু, কুঙ্গৌ নেই গাউরাপা হান, কিন্তু কালি য়ারি আহান দিয়া হুনুয়া মি জবর হারৌ অইলু, হবা লাগিল। আজিও মি উসাদে য়ারি আহান দিয়া হুনুয়েইতৌ, আমার ঠারহান আহিয়া এপেইত হিকাউরি, উসাদে করিয়া মি আজিও কতহান পারেং লাহেসু, ওহান মি হিকেইতৌ।
কুঙ্গ কুঙ্গ আসো, মোরে আহিয়া কমেন্ট করে দিলে মি তোমার লগে কথা গুজুরে পারতৌ, কথা গুজুরলে মি মোর লাইভহান আগুয়া নেনা পারতৌ। হ্যালো। হ্যালো, থক করে কুম্বাকা বারো লাইভ এহান নেটওয়ার্কে খানি হিন করের। মাতে নুয়ারতৌ এবাকা নেটওয়ার্কহান ঠিক অয়া আছে না নাগই। হার না পাউরি মি নেটওয়ার্কহান খানি থক করে হিন করের উহান। কালিও কথা গুজুরিয়া থাইতে উসাদে অসিল। আজিও কিহান বা অসে মাতে নুয়ারতৌ। লাইভ করতে দুহান ফোন থাইলে হবা পাউরি, মাতে নুয়ারলু। উতালে মি লগে লগে মোরহান হেরোহানো চা বেললুইস, চানা পারলুইস।